ভালোবাসা আর ভাইলেন্স থাকবে Borbaad সিনেমায়।
শুধু একটা জিনিসই ভাবি, নিতু শুধুই আমার। নিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
এমনই রহস্যময় ঘেরা Borbaad সিনেমা। Shakib Khan কে অনেকগুলো চরিত্রে দেখা যাবে এই সিনেমাতে। নেশা, শ্লীলতাহানি, রক্ত, কোপাকুপি এবং ভাইলেন্সে ভরা থাকবে Borbaad সিনেমা। তবে গান ফাইটিংয়েও থাকবে ভরপুর Borbaad সিনেমার লুকে Shakib Khan এবং ইধিকা পাল। মিশা সওদাগর ও যীশু সেনগুপ্ত থাকবে অন্যরূপে এক চরিত্রে। তবে গান ফাইটিংয়ে থাকবে Borbaad সিনেমার অন্যতম আরেক রূপ। টিজার কিন্তু সেই কথাই বলল Borbaad এ। Shakib Khan কে এতগুলো লুকে আগে কখনোই দেখা যায়নি। রহস্যময় ঘেরা ভয়ঙ্কর সব লুকে হাজির হয়েছেন Shakib Khan. মেহেদী হাসান হৃদয় ছোট পর্দার নির্মাতা হলেও তিনি প্রথমবারের মতো Borbaad সিনেমাটি তৈরি করেছেন। প্রথম সিনেমাতে এত বড় কিছু দেখাতে পারবেন তা অবিশ্বাস্য। দর্শকরা বেশ খুশি হয়েছেন। সাকিবিয়ান ফ্যানরা তো অনেক বেশিই খুশি এই টিজারটি দেখে। তবে সমস্ত রেকর্ড ভেঙে দিয়েছে এই টিজারটি। সমস্ত হল মালিকেরা Borbaad সিনেমায় তাদের প্রথম চয়েস এটাই জানিয়েছেন। তারা চাচ্ছেন প্রথম শো থেকেই Borbaad সিনেমা হলে চলুক। তবে রহস্যময় ঘেরা Shakib Khan এর অভিনয় দিয়ে জিল্লুর হাজির হবেন। ইতিমধ্যেই Borbaad সিনেমার টিজার রেকর্ড গড়ে ফেলেছেন। সিনেমাটি আন্তর্জাতিক মানের হবে। Shakib Khan এর এই লুক দেখে আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি লাইক শেয়ার করতে ভুলবেন না। বিনোদন জগতের আপডেট পেতে আমাদের পাশেই থাকুন। ফেসবুক পেজটি ফলো দিয়ে ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে।